আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো আছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সকালে খাওয়া দাওয়া করছেন ভাই?
না, আজকে খাওয়া দাওয়া করিনি এখনো।
যাক আলহামদুলিল্লাহ। আজকে আপনার দোকানে আসলাম, নতুন কি কি প্রোডাক্ট আছে? আমি শুনছি যে আপনি নাকি নতুন কিছু আনছেন, ভালো ভালো কিছু আইটেম।
হ্যাঁ
তো আমরা আজকে জানতে চাই যে কি কি আনছেন এবং কিরকম দাম, একটু বিস্তারিত বলবেন, দর্শকরাও জানতে চায়।
হ্যাঁ, আসলে হ্যাঁ ভাই, এইবার আমাদের যে কালেকশনটা সেটা হলো আমাদের অনেক সুন্দর একটা কালেকশন। প্রথমে আমি এটাতে ই করি, সেটা হলো এটা আপনারা যাদের শরীরের রক্ত সঞ্চালন কম, হ্যাঁ, ঝিরঝির ব্যথা করে, তো তাদের এইটা দিয়া আপনি এইভাবে যদি সে মেসেজ করে তাহলে মনে করেন যে তার অনেকটাই উপকার হবে।
জি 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 জি। হুম হুম হুম।
হ্যাঁ, তো এটা প্রাইস আমাদের এমনি অনেক বেশি, কিন্তু আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আমরা 150 টাকা রাখতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হলো যে এটা হলো চুলকানি, যেমন অনেক চুলকানি হয় না, যে মানে ই করার জন্য এটা হলো আমরা এই যদি ভিডিও, হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা সেটা রাখতে পারবো আপনার 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলকানির জন্য, হ্যাঁ।
হ্যাঁ, আর একটা হলো যে আমাদের আরেকটা কালেকশন হলো যে মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা, হ্যাঁ,
মোবাইল স্ট্যান্ড, এই যে মোবাইল স্ট্যান্ডটা, এটা হলো আপনার যদি কেউ অবশ্যই ভালো কোয়ালিটি, এটা
এটা ভালো কোয়ালিটিটা। হ্যাঁ, একটু খুলে দেখাইলে। হ্যাঁ
দেখেন আপনাকে, একটা সুন্দর সুন্দর মডেলে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা আপনি যেভাবে সেভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোবাইলটা যেভাবে সেভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা মানসম্মত একটা স্ট্যান্ড।
হ্যাঁ, অনেকে আছে কথা বলার জন্য দেখা গেছে মোবাইল হাতে ধরে রাখতে হয়, অনেকক্ষণ কথা বলতে হয়, তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটার জন্য এটা আমাদের যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য আমরা 120 টাকা রাখতে পারবো, এমনি বিক্রি করে আরো বেশি।
120 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এই হলো একটা। আরেকটা বিষয় হলো যে এই যে এই মাপেরই মানে আর একটু কম দামে আছে আমাদের কাছে, কিন্তু ভালো কোয়ালিটির, হ্যাঁ ভালো কোয়ালিটির মাত্র 20 টাকা।
হ্যাঁ, অনেকে আছে কম দামে চায়। হ্যাঁ, নর্মাল 20 টাকা, মাত্র 20 টাকা।
বিভিন্ন কালারের আছে, বা মাত্র 20 টাকা, এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারে আছে।
আর একটা হলো কালেকশন হলো আর একটা ভিতর হচ্ছে এই স্মার্ট আতর। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের।
কত সুন্দর, নতুন বের করছে কোম্পানি, নতুন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো আপনার হলো আমরা 200 টাকা বিক্রি করি, যদি আপনার যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য আমরা 20 টাকা ছাড় দিতে পারবো।
এমনি 200 টাকা, যারা ভিডিও দেখে তাদের জন্য 20 টাকা ছাড়।
হ্যাঁ, আর একটা হলো এই যে আপনার আলিফ আতর আছে অবশ্য।
হ্যাঁ, যারা একটু কম দামের ভিতরে চায়, এটাও ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই যে নেভিয়া যে কোম্পানিটা, নেভিয়া আতর আপনার আলিফ কোম্পানিটা বের করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই আতরটার মান এতই ভালো যে আপনার আমরা কম প্রাইসের ভিতরে কেউ যদি আতর নিতে চাই সেক্ষেত্রে আমরা এটা বিক্রি করতে মাত্র 100 টাকার ভিতরে, 100 টাকা প্রাইসের ভিতরে।
আচ্ছা, 100 টাকা। এমনি অন্য অন্য জায়গায় 120 টাকা বিক্রি করে
হ্যাঁ, এরকম আর কি। আর একটা বিষয় হলো, আর একটা হলো শক্তিবর্ধক একটা সাফাত খুরমা একটা আমরা হালুয়া এনেছি আমার দোকানে।
মেঘলা।
যদি কেউ শারীরিকভাবে কোনো দুর্বল থাকে সেক্ষেত্রে আমরা এটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস আছে 500 টাকা, ঠিক আছে। তো এটা একটা মানসম্পন্ন সার্টিফিকেট ছাড়া একটা প্রোডাক্ট, হ্যাঁ, না সার্টিফিকেট নাই, ঠিক আছে।
আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ক্ষতি নেই? হুম।
আল সাফা ল্যাবরেটরিজ যে ইউনানি কোম্পানি এটা, ঠিক আছে, এই মালটা খুবই ভালো, হ্যাঁ, এবং পরীক্ষিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এই হলো আমাদের আজকে এবারে এই সপ্তাহের কালেকশন, ঠিক আছে। আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন,
আমাদের জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা আসবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।